এত সুন্দর শাড়ি পরলে আর মেকআপ করার প্রয়োজন পড়ে না actually. Thank you so much যার যার জন্য।
ডাটা।
কই বাকিগুলো কই?
সরি, নেটওয়ার্কে খুবই ডিস্টার্ব করতেছে, এখন হইতেছে লাইভই করতে পারতেছে না।
এই কালার
আচ্ছা, শুধু নেটওয়ার্ক যাচ্ছে আর আসতেছে, আমি লাইভই করতে পারতেছি না কেন জানি, আনফর্চুনেটলি। পিছন ঠিক আছে?
হ্যাঁ,
তো শাড়িটা দেখেন, এটার পিছনটাও খুব সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, সো এই যে শাড়িটার, আপু তুমি মেকআপ ছাড়াই সুন্দর, thank you so much. Alal Khan, thank you so so much, অনেক অনেক জোস। এই শাড়িটা আপনি এইভাবেও ক্যারি করতে পারবেন, লুক, এটা আপনি এইভাবেও ক্যারি করতে পারবেন। সুন্দর না? সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর। আচ্ছা, সো এইবার আসেন আমরা হচ্ছে আপনাকে শাড়িগুলো দেখাই দেই, অ্যান্ড যার যেটা লাগবে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। আমার লাইফ ক্লিয়ার দেখা যায় না। আচ্ছা, I really don't know কেন আজকে নেটওয়ার্কে এত সমস্যা করতেছে। হোপফুলি লাইফটা ক্লিয়ারলি দেখা যাবে। বিয়ে করছেন কবে? যখন আল্লাহ কবুল করবে। কি বলবো আর। এ হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও। অরণ্য দিবি প্রিয়তনি, হ্যালো আপু কেমন আছেন? মেকআপ ছাড়া পাকিস্তানি নায়িকার মতো লাগতেছে, সাফি সাফি। ও really, thank you so much. এ হচ্ছে শাড়ি, ফাইন ব্লাউজ ধরে দিতে হবে। অ্যান্ড এই সবগুলো শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ, সব কয়টা শাড়ি সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে পিওরের উপরে, পিওর জর্জেটের উপরে, অরিজিনাল ইন্ডিয়ান পার্টি শাড়ি। অ্যান্ড আপনি যে কোনো পার্টিতে এই শাড়িগুলো পরে যাবেন। হুম, শোনো, সোমবারে আমি ওই যে সিনেমার প্রিমিয়ারে যাবো, ওই দিন আমি কোন শাড়ি পরে যাবো? একটা সুন্দর শাড়ি বের করে ওই দিন পরার জন্য। হাতের কাজের একটা শাড়ি বের করতে পারো। আমার কাছে সাদা ব্লাউজ আছে, এই আজকে আমি কটা ব্লাউজ কিনছি, ওই সাদা শাড়িটা পরে যাবো। আমি বের করে তো শাড়ি শাড়িটা এটা যদি কারো লাগে সে এটা কেনেন।
সাদাটা, এই সাদাটা ভালো লাগে না।
এটা ম্যাম নাকি এটা
অনেক জোস, অনেক জোস, অনেক ফাইম যেটা ধরছে এটা,
এটা না, আমি কারণ দিতেছি। ওই ওই জামদানি পরেন, কালকে যে সাদা জামদানি দেখাইছিলেন কারচুপি।
হুম, বাট এটাও অনেক ডিফারেন্ট লাগবে।
হ্যাঁ,
দেখি শাড়িটা খোলো তো,
এটা আমার ভালো লাগে না, গাছ বাগানগুলো
ফ্লাওয়ারটা বেশি।
দাম কত?
ওয়াও, এটা খুবই সুন্দর, জাস্ট লুক, একটা চেয়ে একটা কালার সুন্দর। আপনাদের সবার অনেক সুন্দর লাগবে এই শাড়িগুলো দেখেন আপনি। আমি নাই আইডি থেকে লিখেছি তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. Saidur Rahman কেমন আছো? আশা করি ভালো। জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এটা পড়তে
আহ একটা চেয়ে একটা বেশি সুন্দর। হ্যাঁ, বাট এটার সাথে তো ব্লাউজ মিলাইতে হবে। বাট মনে রেখো এটা কিন্তু রাতের বেলা শো,
সাদাটা এটার সাথে আলাদা।
কয়টায়?
সাড়ে সাতটায়। অনেক অনেক সুন্দর দেখেন, this is beautiful.
সোমবার তো পরশু দিন, কালকে তো আমার অফ ডে।
এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। এটা অনেক নাইস একটা কালার। হ্যাঁ, পরশু দিন তো।
এই শাড়িটা কি পরছিলেন? এইটা
হ্যাঁ, এটা পরে না ভিডিও ছবি সব করা আছে।
না, এটার অন্য কালারটা পরছিলেন।
এটার একটাই কালার বোকা,
না, এটা এই টাইপের তো দুইটা শাড়ি আছে।
এটাই তো
দুইটা দুই ডিজাইন, দুইটাই পরছি, দুইটা কালারই, সরি এই শাড়ির সব কয়টা কালার আপু সুন্দর, অ্যান্ড আপনাদের প্রত্যেকের পছন্দ হওয়ার মতো কালার।
দুইটাই পড়ছে।
হ্যাঁ, তুমি এত সুন্দর কেন? শিউলির স্বপ্ন পূরণ। আচ্ছা, thank you so much. তো এই যে শাড়িগুলো আপনারা দেখতেছেন, প্রত্যেকটা শাড়ি মাশাআল্লাহ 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 এত বেশি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি এগুলো। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিতে পারেন। ম্যাম আপনাকে সব শাড়ি যে সুন্দর লাগে, Alal Khan, thank you so much. বিয়ে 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 করে কেন এরা? বিয়ে ছাড়া কিছু ভাবতে পারে না।
ম্যাম ওই কালা ব্লাউজটা দিয়ে এইটা পরেন, ওই দিনের মতো একটা লুক নেন এইটা দিয়ে।
তুমি কিছু বলো না কেন? ফাইজা ইসলাম আপু, ওদেরকে বলতে বলতে আমার মাথা মাথা ধরে গেছে।
হ্যাঁ, হাতে গ্লাভস ট্লাভস পরে এইটা।
এটা অনেক সুন্দর, খুবই সুন্দর। না সিমিলার হয়ে যায়, ওটার পার্টটা সিমিলার, তাই না?
এই যে এটা পড়ছে
হ্যাঁ, দুটো সেম হয়ে যায় না।
সেম।
এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে রিপিট করে দিব। যারা পার্টি শাড়ি পছন্দ করেন don't miss. বিয়ে করছে কবে, বিয়ে করছে কবে, বিয়ে করছে কবে, বিয়ে করছে কবে? আমার উত্তর এখন একটাই, উপরওয়ালা জানে। আমার উত্তর এখন একটাই, আর কোনো উত্তর নেই। বিয়ে করছে কবে? আমি বলবো উপরওয়ালা জানে। আমার এখন একটাই উত্তর। সুন্দরীর আবার মেকআপ লাগবে কেন? Nazimus Islam, thank you so much. শাড়িটা সুন্দর না? অনেক সুন্দর। সো let's see, আমরা এই শাড়ির আরো আরো কালার আছে, সেগুলো একটু আমি দেখাই দিই। একটা হচ্ছে একটা সুন্দর, এগুলো অ্যাডি স্টোন বসানো এবং এরকম করে কাটওয়ার্ক করা। কমেন্ট, আচ্ছা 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 দেখতে পাচ্ছি শুরু করছে আজকে। নেটওয়ার্ক পুরো আমারে শেষ করে দিতেছে, পুরো আমাকে শেষ বরবাদ করে দিচ্ছে। দাও,
আগে এই কালারটা দিয়ে স্টার্ট করবেন।
হ্যাঁ তুমি নাও না।
Ready, start.
হুম, Network পুরো আমাকে আজকে বরবাদ করে দিচ্ছে, পুরো বরবাদ করে দিচ্ছে। হ্যাঁ, আর আমি আজকে একদম শাড়ি দেখা, এত সুন্দর সুন্দর শাড়ি দেখাবো যে আপনারা বাসার মধ্যে তাণ্ডব শুরু করে দিবেন। ওকে, সো let's see, আমরা এই সুন্দর শাড়িগুলো আপনাদেরকে দেখাই। আমি আবার রিপিট করে দিচ্ছি প্রত্যেকটা কালার এডিস্টোনের উপরে, এডিস্টোন দিয়ে এরকম করে ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা। ফ্যাব্রিকটা হচ্ছে আপনার একদম পিওর শিফন, হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি এগুলো। সো এক্স্যাক্টলি এই শাড়িটা আমি পরে আছি এবং সবগুলো শাড়ির সাথে না আপনারা এরকম সুন্দর ব্লাউজ পিস পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ব্লাউজ পিস পাবেন, ওকে, এক কালারের। সো আমি যেটা পরছি এটা তো গেল, এটা আমি পরে আছি। এই যে দেখেন ব্লাউজটা এরকম সুন্দর করে বানায় নেবেন। এরপর আসেন, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। আমি যদি একটু ব্লাউজটা আগে ধরে নিই, দেখেন সবগুলো শাড়ির সাথে এরকম ব্লাউজ পিস হবে। হ্যাঁ দেখেন এই কালারটা যা লাগে সেই কালারটাকে নিতে পারেন। সব কয়টা কালার আপু দেখার মতো সুন্দর, দেখছেন এই কালারটা কি যে সুন্দর। নিরহ আমি আর কত রব পরে, জীবন আমার বৃথা অকাতরে, হাফেজ মৌলানা। বাহ, আচ্ছা এইটা দেখেন, ওয়াও, এটা আরেকটা সুন্দর একটা কালার অ্যান্ড এটা হচ্ছে এটার ব্লাউজ পিস। অ্যান্ড এই ধরনের শাড়ি, পার্টি শাড়ি যারা পছন্দ করেন, এ ধরনের দামি শাড়ি যারা পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারেন। Wow, this is your another beautiful colour. আচ্ছা তারপরে আসেন, এগুলোর মধ্যে আরো সুন্দর সুন্দর কালার আছে। জাস্ট আমি কালারগুলো আপনাদেরকে রিপিট করে দিতেছি। হ্যাঁ, কে কোন কালারটা নেবেন আমি জানি না, বাট tony আপু আপনাকে না পাইলে পুরা বড় দুনিয়া বরবাদ করে দিতে পারি। মিশা সুলতানা, বাহ, তাই অনেক সুন্দর লাগতেছে তোমায়। Cynthia Yamin Tajin, thank you so much. Wow, এটাও খুব সুন্দর, দেখেন সুন্দর না? শোনো, এই শাড়িটা পরে আমি অফিসে চলে যাবো না, অফিসে যেয়ে ভিডিও নিয়ে নেবো না, তাই না? এখানে আর কোথায় নেবো?
ড্রেসটা কি তাহলে দিয়ে দেবো?
ড্রেসটা নিয়ে নেবো না হাতে করে সেটা। ওয়াও, এইটা কি যে সুন্দর দেখেন, অ্যাশ কালার না? অ্যাশ কালার অলওয়েজ বিউটিফুল লাগে। অ্যান্ড এই শাড়িগুলো আপনার একটার চেয়ে একটা বেশি সুন্দর। অ্যান্ড এই যে দেখেন সব শাড়ির সাথে এরকম ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা কালারের সাথে। দেখেন কি সুন্দর না? Okay, and this is our last colour. Nice হাসিটা সোমা ইসলাম, তাই? আচ্ছা এটা আমরা একটু দেখাই দিই আপনাদেরকে, তারপরে আমার পর শাড়িটা একটু দূরে যেয়ে দেখাই দিব। অ্যান্ড এই শাড়িগুলো কত করেছিল আমাদের? সাত হাজার পাঁচশো করেছিল।
জি,
এখন আমরা ডিসকাউন্টে কত করে দিচ্ছি?
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
ও রিয়েলি, এত কম প্রাইস? অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। দেখেন আপনার যদি এই কালারটা লাগে আপনি এটাকে নিয়ে নিতে পারেন, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। আমি একটু যদি একটু দূরে যেয়ে দেখাই আপনাদেরকে, দেখেন সেটা একদম গায়ের সাথে মিশে থাকবে। খুবই সুন্দর একটা sari, such a lovely one.
সুন্দর না? খুব সুন্দর একটা শাড়ি। ফাইন। তারপরে দেখেন এখানে আমার হাতের কাছে একটা খুব সুন্দর ড্রেস আছে। এই ড্রেসগুলো আপনারা আমাদের পুলিশ।